সিদ্দিকে আকবরকে একদিন আমাদের নবীজি একটি পাথর দিয়েছিল, এরকম একটি পাথর দিয়েছিল। পাথর দেওয়ার পরে বলল, হে সিদ্দিকে আকবর, তুমি একটি কাজ করো। কি কাজ করো? তুমি একটি এই পাথরের আংটির মধ্যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ শব্দটি লিখে নিয়ে আসো। তখন সিদ্দিকে আকবর চিন্তা করতে লাগলেন, কিরে, আমার রসুল বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটি লেখার জন্য, আমি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমনে লিখবো না, এটা তো আমার মনে মানে না। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই আংটির মধ্যে, ওই পাথরের মধ্যে লিখে উনি আমার রসুলের কাছে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনার জন্য, আমি একটি ভুল করেছি, আমার মনের মধ্যে বরদাস্ত হচ্ছে না, আমার মন মানছে না, আল্লাহর নামের পাশে আপনার নাম কেমনে থাকবে না। এরকম বলার পরে সিদ্দিকে আকবরের এই কথা শুনে আমার পেয়ারা নবীজি অনেক খুশি হয়ে গেলেন। সিদ্দিকে আকবরের এই কথা শুনে তখন খুশি হওয়ার পরে আমার রসুল ওই পাথরের দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেন। যখন সিদ্দিকে আকবর আল্লাহর নামের পাশে আমার নবীর নাম লাগিয়ে দিলেন, আল্লাহ অনেক খুশি হয়ে গেলেন। খুশি হওয়ার পরে সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। পাঠিয়ে দেওয়ার পরে জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, শোনো শোনো শোনো, আমার বন্ধুকে মোহাব্বত করে ভালোবেসে আমার বন্ধু বলেছিল আমার নাম লেখার জন্য, এটি আমি অনেক খুশি হয়েছি। হে জিব্রাইল, শোনো শোনো শোনো, সিদ্দিক আকবর মোহাব্বত করে ভালোবেসে এবং অপমান বোধ হবে বলে আমার নামের পাশে আমার বন্ধুর নাম লাগিয়েছি, বন্ধুর নাম লাগিয়ে দিয়েছে। যাও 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 যাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে তুমি সিদ্দিক আকবর লাগিয়ে দাও। সুবহানাল্লাহ। ওই পাথরের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে সিদ্দিক আকবরের নাম লাগিয়ে দিয়েছেন। যখন আমাদের নবীজি এটা হাতে নিয়েছেন, হাতে নামার পরে দেখতে পাচ্ছি সিদ্দিক আকবরের নাম। বলে, সিদ্দিক, তোমাকে বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, তুমি বাড়িয়ে সিদ্দিক মুহাম্মদ রাসূলুল্লাহ লিখেছো, আর আল্লাহ তাআলা খুশি হয়ে আমার নামের পাশে তোমার নামও লিখে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে সিদ্দিক আকবর কেমন ছিলেন?